লখনৌর এয়ারপোর্টটা চারিদিক বেশ সুন্দর সাজানো গোছানো, আর দেখুন বেশ ফাঁকা ফাঁকাও রয়েছে। নমস্কার, আমি কল্যাণী, কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদেরকে লখনৌয়ে বড় ইমামবাড়া, লুলু শপিং মল আর অযোধ্যা রাম মন্দির এই ভিডিওর মধ্যে শেয়ার করে দেখাবো। তো আপনারা সবাই সাথে থাকুন। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগ আপনাদের ভালো লাগবে। আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা হোটেলে এসে পৌঁছেছি। সব ফর্মালিটি পূরণ করার পর রুমে যাব, তারপর ডিনারটা সেরে নেব। ট্রাভেল বাসে করে আমরা সকাল 7টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছি এখন বড় ইমামবাড়ার সামনে। তো ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, বাইরে থেকে যতটা সম্ভব আমি আপনাদের জন্য ভিডিও তুলে নিয়েছি আর সেটাই এখন আমি আপনাদের কাছে শেয়ার করছি।
ইমামবাড়ার ভিতরে আমরা ভুলভুলাইয়াতে ঢুকে পড়েছি। তো এখানে রাস্তা এমনই যে যে কেউ এখানে আটকে যেতে পারে। গাইডের মুখে শুনলাম যে একবার ইংরেজরা আক্রমণ করেছিল আর তারা এখান থেকে আর বেরোতেই পারেনি, তারা আটকে পড়েছিল। তো তারপর সেই গোপনীয় রাস্তাগুলো এখন নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। বড় ইমামবাড়া দেখে আমরা এখন চলে এসেছি লুলু মলে। এটা লখনৌয়ের সবথেকে বড় শপিং মল। এখানে সব রকম বাজেটের জিনিস অ্যাভেলেবেল আছে। তাছাড়া সব রকম ব্র্যান্ডেড কাপড় জামা বা জুতো এখানে পাওয়া যায়।
পরের দিন সকালবেলায় রেডি হয়ে ট্রাভেল বাসে বসে পড়েছি রাম মন্দির দর্শনের জন্য। তো বাস যথারীতি ছেড়ে দিয়েছে। তবে ওখানে আমরা সেভাবে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ওখানে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ ছিল না। যেটুকু বাইরে থেকে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। রাম মন্দিরে পৌঁছে দেখুন বিরাট লাইনের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, আর লাইন এগিয়ে চলেছে আস্তে আস্তে। ওই দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটাই রাম মন্দির। এর থেকে আর আমি আপনাদের সাথে বিশেষ কিছু শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার।